জয় জগন্নাথ। নীলাচলের সিংহাসনে বসে আছো তুমি, চকিত নয়নে চাও ভক্তে ভরা ভূমি। শ্রী বলভদ্র সুভদ্রা পাশে, রথের রশিতে টানে, ভক্তেরা গায় জয়ধ্বনি প্রাণের গভীর তানে। তোমার রথে যাত্রা মানে পূর্ণ আশীর্বাদ, পাপক্ষয়ে যায়, মেলে চিরস্নিগ্ধ স্বাদ। চক্রধারী করুণাময়, প্রেমে অপার সাগর, তোমার নাম উচ্চারণেই মেলে মুক্তির পথঘর। কৃষ্ণরূপে এসেছ তুমি জগতে করুণার ধারা, অসহায় প্রাণে ঢেলে দাও শান্তি আর সাহারা। ভোগে রসে রঙ্গে তুমি দয়ালু চিরসাথী। জয় জগন্নাথ হে নাথ, দাও অনন্তের বারাতি।